একদিন আমার নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, একটা কবরে পাশ দিয়ে আমার গায়েবের সংবাদদাতা নবী বলছে, ওগো সাহাবীরা, সাহাবীরা, এই কবরে কঠিন আযাব চলতেছে, আমার সাথে সাথে তোমরা হাত তোলো। যখন আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা যে হাত দুখানা তুলেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, নবী গো, আজকে আপনার হাতের দোয়াকে আমি কবুল করব না। আমার নবী বলছে, আল্লাহ, আমি যখন দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে, ওগো রব্বুল আলামিন কেন দোয়া কবুল হবে না? আল্লাহ বলছে, নবী গো, যে সন্তানের কবরে আযাব চলতেছে ওই সন্তানের মাকে কষ্ট দুঃখ দিয়েছে, ওই তিনার মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না। আমার নবী মুস্তাফা বলতেছে, এ আমার সাহাবীরা, এই ছেলেটার মা বেঁচে আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, নবী গো, ইনার মা তো একজন বৃদ্ধা মহিলা, একটা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহর ইবাদত করে। আমার নবী বলতেছে, এ সাহাবীরা, জলদি করে আমাকে নিয়ে চলো। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার নবী মুস্তাফাকে ওই বুড়িমার বাড়িতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বুড়িমা নবীকে দেখার পরে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তো কপাল চিকন, রহমাতাল লিল আলামিন এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, গো বুড়িমা, তোমার বাড়িতে আসার কারণ হলো একটাই, তোমার একটা বেটা বেঁচে ছিল, প্রায় 1.5 বছর আগে মারা গেছিল। বুড়িমা বেটার কথা যেমন শুনেছে, বাবাজি চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। নবী গো, ওগো দয়াল নবীজি, নবী গো, ওই বেটার কথা বলবেন না গো নবী। আমার নবী বলছে, বুড়িমা কেন বলবো না? বুড়িমা বলছে, নবী গো, যেই সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভেতে রাখলাম, যেই সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভে রাখলাম, নবী গো, বাচ্চাকে নিয়ে রাত্রে বেলা যখন আমি ঘুমাতাম, নবী গো পেটে থাকতো, লাথি মারতো, তবু আমি মা জননী কত কষ্ট সহ্য করেছি, বেটার প্রতি রাগান্বিত হয় না। ও গো দয়াল নবীজি গো, ওই সন্তানকে মাঘ মাসের ঠান্ডাতে আমি যখন বেটাকে দুনিয়াতে জন্ম দিলাম, নবী গো, বেটাকে নিয়ে যখন আমি রাত্রে বেলা শুই, ডান দিকে শুই, ডান দিকে পেশাব করে দেয়, আমার বেটার জ্বর সর্দি লেগে যায় বলে আমার বেটাকে ভিজাতে শোয়াই না গো নবী, আমার বেটাকে আমার বাম দিকে শোয়াই, আমার বাম দিকে পেশাব করে দিত, আমার বেটাকে আমার জায়গাতে শোয়াতাম, আমার জায়গাতে যখন পেশাব করে দিত গো নবীজি, আমার বেটার জায়গা রাখতাম বুকের ওপরে। আমি মা জননী বুকের উপর বেটাকে নিয়ে সারা রাত্রি ভিজাতে পার করেছি, বেটাকে ভিজাই রাখি না।
আমার নবী মুস্তাফা বাবাজি সোনামানিকেরাও আমার নবীজি বলছে, গো বুড়িমা বুড়িমা, আপনি যদি সন্তানের জন্য বদদুয়া করেন ওই সন্তানের কবরের আযাব মা পাবেন। এদিকে বুড়িমা বলছে, নবী গো, ওই সন্তানকে ছোট থেকে আমি লালন পালন করলাম, বড় করলাম, পড়ালা শোনালাম, কিন্তু নবী গো কাল লাগনির পাল্লাতে পড়ে আমাকে এক মুঠো কিছু খেতে দেয় না, আমাকে গালি গালাজ করে সন্তানের বউর কথা শুনে। ও গো দয়াল নবীজি, ওই সন্তান আমাকে বড় হওয়ার পর লাথি পর্যন্ত মেরেছে। ওগো নবীজি, তাইলে বলুন না, এই সন্তানকে আমি কষ্ট করে দুনিয়া মানুষ করলাম, আমি কি লাথি খাওয়ার জন্য নাকি গো নবী? আমার নবী বলছে, বলে বুড়িমা তোমার সন্তান ভুল করেছে, আচ্ছা এক কাজ করুন না, ও বুড়িমা আমার সাথে সাথে চলুন আপনার সন্তানের কবরের কাছে। যখন বাবাজি কথা বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাও ওই বুড়িমাকে তার সন্তানের কবরের পাশে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে বেরাদার আমার নবী মুস্তাফা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, এই বুড়িমা তার সন্তানের কবর পাশে দাঁড়িয়ে আছে, আল্লাহ গো এই বুড়িমাকে তার সন্তানের কবরের আযাব দেখার শক্তিটা দান করে দিন। যেমন নবী আমার দোয়া করেছেন, আমার নবী বলছে, এ বুড়িমা তোমার সন্তানের কবরের দিকে তাকাও। যখন বাবা তাকিয়েছে, বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাম ওই সন্তানটা বাবা কবরে আগুনে দাউ দাউ করে জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করছে, মা গো তোমার সঙ্গে অন্যায় করেছি গো মা, তোমার সঙ্গে পাপ করেছি, ওগো মা জননী তুমি আমাকে ক্ষমা করে দাও। মা জননীর চোখের পানি ঝরায়া ঝরা বলতেছে, ওগো দয়াল নবীজি, যেই দিন আমি বাচ্চাকে জন্ম দিয়েছিলাম সেদিন বাচ্চা জন্ম দিতে গিয়ে কত আমার কষ্ট হয়েছে, কিন্তু নবী গো সেই দিনের কষ্ট থেকে আমার জন্য 4 গুণ কষ্ট বেশি বেড়ে গেল। ওগো দয়াল নবীজি গো, আমার সন্তানকে আমি দিল থেকে মাফ করে দিলাম, যেমনই মা জননী মাফ করে দিয়েছি, আল্লাহর কি কুদরত, সন্তানের কবরের আযাব বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই মাকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য ভাই, মাকে কখনো দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না। মাকে মার জায়গাতে রাখেন, বিবিকে বিবির জায়গাতে রাখেন, বোনকে বোন জায়গাতে রাখেন, বাপকে বাপের জায়গাতে রাখেন। হ্যাঁ, দেখবেন আমার আল্লাহ খুশি হবে। যারা বলেন জি, মা বাবার সেবা করবেন। মা বাবাকে যারা মহাব্বত করেছে তারাই বাবা যে জান্নাতি হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। তাকে বলতে আছে, আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, হবে নাকি? মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। কারা কারা মাকে মোহাব্বত করেন হাত তুলে দেখান। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় কাছে সে সালাম জানায়, নবীর এক ইশারায় কাছে সে সালাম জানায়, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মদিনা মদিনা করে গো আমরা, মদিনা মদিনা করে গো আমরা, যাব দেখো শুধু সোনার মদিনায়, মদিনায় গেলে পাব নবীর দেখা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।